আসসালামু আলাইকুম সবাইকে। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে ভাই, যারা মনে করেন ইদানিং সময় দেখি যে আমাকে উল্টাপাল্টা জ্ঞান দিতেছেন, আবার দেখি অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলে গালাগালি লিখেন, কমেন্ট করে। তো আমি প্রথমে একটা কথা বলতে চাই যে আমি কারো ব্যক্তিগত কোনো শত্রু না, কিংবা আমি কোনো রাজনৈতিক দলের কোনো মানুষ না। আমি রাজনীতি ব্যক্তিগত দিক থেকে করি না বা আমার ভালো লাগে না। আর আমি আমার বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এবং মুসলিম পরিবারের একজন সন্তান হিসেবে আমি যতটুকু সমাজে চলাফেরা করার চেষ্টা করি, মানুষের সঙ্গে নিজের আত্মসম্মান, নিজের পরিবারের আত্মসম্মান, নিজের শিক্ষাগত যোগ্যতাকে বজায় রেখে তারপরে চলার চেষ্টা করি। তো এখন আমি ফেসবুকে আসলে নতুন না, অনেক দিন থেকে কাজ করি, প্রায় 12-13 বছর থেকে। হয়তো এতদিন আমি সফল হতে পারি নাই বা এখনও তেমন সফল না, মোটামুটিভাবে আগের চেয়ে 2-1 লাখ মানুষ দেখে আর কি আমার ভিডিওগুলো। তো আমি অনেক চাহিদা করে, অনেক কষ্ট করে অনেক কাজ করি। আমি এইগুলার জন্য আমার পরিবার থেকে অনেক ধরনের অনেক কথাবার্তা শুনছি। প্লাস যেই ফোনটা থেকে আমার ভিডিওটা হইতেছে, এই ফোনটাও কিন্তু আমার নিজের লাগানো ক্ষেত, মানুষের কাছে বন্ধক বা পত্তনি রাইখা তারপরে কিন্তু এই ফোনটা আমি অনেক শখ করে কিনছি। ভাই, আমার কিন্তু খুব ইচ্ছা যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হব বা শেরপুর জেলার একটু নাম ফোটানোর চেষ্টা করব। আমাদের শেরপুর জেলাটাকে এখনো মানুষে তেমনভাবে চিনে না বা জানে না। অনেক মানুষই বলে যে এটা কি বগুড়া শেরপুর বা এটা কি অমুক জায়গা, আসলে অনেকেই বোঝে না। তো আমরা যে এই যে এত কষ্ট করে, এত কাজ করে এত দূর আগাইতেছি, আপনাদের ভালোবাসা পাইতেছি, আবার দেখি কিছু থার্ড পার্সন মানুষ আসার পরে নানান ধরনের কথাবার্তা লিখেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে দেখেন, আমার নিজের একটা যোগ্যতা আছে, হয়তো আমি গ্রামের মানুষ, এটা বলতে পারেন আপনারা শহরের স্মার্ট, আমরা গ্রামের আবাংলা খ্যাত, এটা হতে পারি। কিন্তু কথা হলো আমরা সব সময় মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করি এবং কাউকে নিয়ে কটূক্তি বা অযৌক্তিক কোনো কথাবার্তা এরকম ধরনের কোনো কথা বলি না। বা এইখানে মানে কারোর ভিডিও দেখে মিডিয়া প্ল্যাটফর্মে ধরেন ইউটিউব আছে, ফেসবুক আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, আরও কয়েকটা প্ল্যাটফর্ম আছে। আমি কিন্তু মানুষটা কোনো প্ল্যাটফর্মে যায় কে কি ধরনের কি ভিডিও করতেছে এই সে হাবিজাবি, আমার যদি মনে না চায় আমি কাউকে আনফলো করি বা তার ভিডিও আমি দেখি না, তার মানে তোই না যে তার পরিবার নিয়ে বা তাকে নিয়ে আমার দুই চারটা সমালোচনা করতে হবে, এটা আমি কখনোই করি না। তো আমি একটা কথাই বলতে চাই আপনাদেরকে যে আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, সবার কাছে আমার এতটুকু অনুরোধ থাকবে যে আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচিয়ে রাখে এবং ভবিষ্যতে যদি 1 বছর হোক, 1.5 বছর হোক বা 2 বছর হোক, মানে ভবিষ্যতে যদি আগামীকালও তো ভবিষ্যৎ, তো ভবিষ্যতে যদি আমি ভালো কিছু করতে পারি, অবশ্যই আপনারা ভালো কিছু দেখতে পারবেন। আর আপনাদের মনের যত ধরনের কথাবার্তা আছে বা যারা আমাকে এক এক ধরনের কমেন্ট টমেন্ট করেন, তাদেরকে আমি ফোকাসে রাখি যে কোন মানুষটা কিভাবে আমার ই করতেছে। তো ইদানিং সময় দেখি আমাদের শেরপুর জেলার কিছু মানুষ উল্টাপাল্টা কথাবার্তা লিখেন। তো আশা করব এইগুলা কার্যকলাপ থেকে আপনারা বিরত থাকবেন এবং আমি একজন মানুষ হিসেবে আপনাদের কাছে একটু মানসিক শান্তির আশা করি, কারণ আমি এমন কোনো ভিডিও নিয়ে কাজ করি না যেটা অযৌক্তিক, অনৈতিক কিংবা সমাজ বিরোধী। তো আমি যেই ভিডিওগুলো করি এটা আপনি আপনার পরিবার নিয়েও দেখতে পারবেন, সবাই মিলে টিলে মজা মাস্তি করতে পারবেন। তবে দয়া করে কেউ আমাকে প্রতিহিংসা করবেন না, আল্লাহর হস্তে। যদি মন না চায় আমার ভিডিও দেখবেন না, কিন্তু আমাকে কেউ প্রতিহিংসা করবেন না। আমি অনেক কষ্ট করি, এই ভিডিও মেকিং করি, আবার এডিটিং করি, আপলোড করি, শুধু আপনাদেরকে এন্টারটেইন করার জন্য। তবে যারা মানুষ অবশ্যই আপনার মনুষ্যত্বর দিক থেকে বিবেক বিবেচনা করবেন আমাকে নিয়ে, যে আসলে আমি ভালো কিছু করতেছি কিনা, খারাপ কিছু করতেছি কিনা। এই জিনিসগুলো আপনি আপনার বিবেক থেকে একটু চিন্তা ভাবনা করে তারপর আমাকে প্রশ্ন করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আমি যে কন্টেন্টগুলো করি যদি আপনার ভালো না লাগে আপনি দেখবেন না। আর বিশেষ করে আমার ব্যক্তিগত দিক জেনে বুঝে আমার পরিবারের সম্বন্ধে খোঁজ খবর রেখে তারপরে যদি আমার কোনো রকম ব্যাড রেকর্ড বা কোনো ধরনের মন্তব্য করার থাকে তাহলে আপনি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্যই বরাবরের মতো আমার মনের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। এবং যারা নতুন অবস্থায় এই ভিডিওটা দেখতেছেন সবাই আমার পেজ একটা ফলো করবেন এবং সেম নামে Emran Shuvo নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে এবং একটা টিকটক আইডি আছে। যদি ভালো লাগে আমার কথাগুলো এবং আমার ভিডিওগুলো অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আমি শেরপুর জেলার মানুষ, আমার শেরপুর জেলার মুখ যদি কখনো উজ্জ্বল করতে পারি, মোটামুটিভাবে এরকমভাবে একটা জায়গা করে নিতে চাই, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমি যেন আমার শেরপুর জেলার মুখ উজ্জ্বল করতে পারি। শেরপুর জেলা থেকে শুরু করে আমাদের বাংলাদেশের যত মুসলমান নরনারী আছেন এবং আদার্স কান্ট্রি থেকে যারা আমাদের বাঙালি প্রবাসী ভাইরা আছেন, সবার প্রতি আমার অসংখ্য দোয়া এবং ভালোবাসা থাকবে সব সময়। আল্লাহ তাআলা যেন আপনাদের মনের মানসিক শান্তি সহকারে দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করে। আমিন। আল্লাহ হাফেজ। বাই।